আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তোষণের রাজনীতি চালাচ্ছে বিজেপি, লোকসভায় দাঁড়িয়ে তীব্র নিশানা অভিষেকের। বাজেট নিয়ে লোকসভায় মোদী সরকারকে আক্রমণ করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার লোকসভায় দাঁড়িয়ে স্পষ্টভাবে তৃণমূল সাংসদ বলেন, এই বাজেট শরিকদের তুষ্ট করতে মোদী সরকার পেশ করেছে। এই বাজেটের মাধ্যমে দেশবাসীকে প্রতারণা করা হয়েছে। শুধু তাই নয়, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জো হামারা সাথ হাম উনকে সাথ মন্তব্য টেনেও কেন্দ্রকে কটাক্ষ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, মোদী সরকারের বাজেটকে দিশাহীন বলে আখ্যায়িত করেছেন তৃণমূল সাংসদ। তিনি শ্রমিকদের প্রসঙ্গে বলেন, শ্রমিকদেরও বঞ্চনা করেছে এই সরকার। দু হাজার ছয় থেকে দু হাজার তেরো সালে মজুরি বেড়েছিল ছয় শতাংশ, এই সরকারের আমলে তা নেমে এসেছে এক দশমিক চার শতাংশে। দু হাজার চোদ্দো সালে আচ্ছে দিনের কথা বলে বিজেপি ক্ষমতা এসেছিল, এখন তারা আর সেটা বলছে না। এছাড়াও এদিন ফের অভিষেক বাংলা বঞ্চনা নিয়ে লোকসভায় সরব হন। বলেন, কেন্দ্র বরাবর বাংলা বিরোধী অবস্থান নিয়েছে, বাংলা সংস্কৃতিকে অশ্রদ্ধা করেছে, রাজ্যের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করতে ষড়যন্ত্র করেছে। পাশাপাশি রাজ্যসভায় অর্থমন্ত্রী নির্মলার বক্তব্য প্রসঙ্গে তৃণমূল সাংসদ বলেন, বাংলা নাকি কেন্দ্রের সহায়তার প্রকল্পগুলিকে বাস্তবায়িত করতে পারেনি। আমি তাকে একটি শ্বেতপত্র প্রকাশ করতে বলছি। দু হাজার একুশ সালে বাংলায় হারার পর কেন্দ্র কোন প্রকল্পে কত টাকা দিয়েছে তা বলুন। অন্যান্য রাজ্যের জন্য বন্যা নিয়ন্ত্রণের অর্থ বরাদ্দ করা হয়েছে, কিন্তু বাংলার জন্য কিছু করা হয়নি। বারবার কেন্দ্রীয় বঞ্চনার শিকার হয়েছে বাংলা। এ কথায় এদিনের লোকসভায় একের পর এক ইস্যু নিয়ে মোদী সরকারকে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীবারেই দিল্লি সফরে মমতা, চাওয়া হলো প্রধানমন্ত্রীর কাছে সাক্ষাতের সময়। বাজেটের পরেই এদিন বৃহস্পতিবার দিল্লি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত নীতি আয়োগের বৈঠকে যোগ দিতেই তার দিল্লি সফর। তবে এই সফরে ফের একবার নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন প্রশাসনিক প্রধান। ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর কাছে নবান্নের তরফে সময় চাওয়া হয়েছে বলে প্রকাশিত খবরে দাবি করা হয়েছে। এখন দেখার কবে সেই সময় পাওয়া যায়। তৃতীয়বারের জন্য দিল্লির মসনদে ফের একবার মোদী সরকার। পিএমওর তরফে সময় পেলে লোকসভার পর প্রধানমন্ত্রীর সঙ্গে এটাই প্রথম হবে সাক্ষাৎ, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। একশো দিনের কাজের টাকা সহ একাধিক প্রকল্পের বকেয়া রয়েছে কেন্দ্রের কাছে। একাধিকবার এই বিষয়ে তৃণমূল সোচ্চার হয়েছে, কখনো লোকসভার মধ্যে তো আবার কখনো বাইরে এই নিয়ে বিষয়ে সোচ্চার হয়েছেন। এমনকি বহুবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে বকেয়া মেটানোর দাবি জানিয়েছেন।
কিন্তু সেই টাকা পাওয়া যায়নি এখনও পর্যন্ত। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় পেলে ফের একবার রাজ্যের দাবি দেওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে সরব হবেন তা কার্যত স্পষ্ট। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ও এই বিষয়ে কিছু জানানো হয়নি। তবে বাংলা এক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী প্রধানমন্ত্রীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাতের সময় পাওয়া যাবে, আর তা ধরে নিয়ে যাবতীয় নথি তৈরি করা হচ্ছে, তথ্য জোগাড় করা হচ্ছে রাজ্য প্রশাসনের তরফে। অন্যদিকে তিন দিনের সফরে দিল্লি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় সেখানে পৌঁছবেন। শুক্রবার তৃণমূলের সংসদীয় দলের সঙ্গে বৈঠকে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সংসদ ভবনে সেই বৈঠক হতে পারে বলে খবর। বাজেট অধিবেশন চলছে, সেখানে একাধিক বিষয়ে সাংসদরা সরব হতে পারেন। সেই সংক্রান্ত রূপরেখা তৈরি করে দিতে পারেন মুখ্যমন্ত্রী। শোনা যাচ্ছে দিল্লির সফরে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর সঙ্গেও সাক্ষাৎ হতে পারে তার। লোকসভা নির্বাচনে অভাবনীয় সাফল্যের জন্য শুভেচ্ছা জানাতেই তাদের সঙ্গে সাক্ষাৎ হতে পারে বলে খবর। পাশাপাশি শনিবার নীতি আয়োগের বৈঠক রয়েছে, সেই বৈঠকে যোগ দেবেন রাজ্যের প্রশাসনিক প্রধান। সেই বৈঠকে রাজ্যের একাধিক বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরতে পারেন। এই বিষয়ে লিখিত তথ্য পেশ করা হতে পারে। বাজেটে কোনো রাজ্যকেই বঞ্চিত করা হয়নি, বিরোধীদের জবাব নির্মলার। মঙ্গলবার সংসদে মোদীর তৃতীয় সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তবে বাজেট ঘিরে অসন্তোষ প্রকাশ করেছে বিরোধীরা। এই বাজেটকে কুর্সি বাঁচানোর বাজেট বলে তোপ দেগেছেন বিরোধীরা। বুধবার সকালেই সংসদের বাইরে প্লাকার্ড হাতে বিক্ষোভ দেখালেন ইন্ডিয়া জোটের নেতারা। তারপরেই অর্থমন্ত্রী দাবি করেন, কোনো রাজ্যকেই অবহেলা করা হয়নি বাজেটে। বিরোধীরা দেশের সাধারণ বিভ্রান্ত করছে। বাজেট ঘোষণার পরদিন থেকে বিরোধী দলের নেতাদের অভিযোগ, বাজেটে অবিজেপি শাসিত কোনো রাজ্যের কপালে কিছুই জোটেনি। কেবল এনডিএর দুই শরিকের রাজ্য অন্ধ্র এবং বিহারে ঢেলে বরাদ্দ করা হয়েছে। বাকি পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, পাঞ্জাব, মহারাষ্ট্র, হরিয়ানা, ছত্তিশগড় কোনো রাজ্যকে সেরকম কিছু দেওয়া হয়নি। কেন্দ্র সরকারের এই বাজেটকে কুর্সি বাঁচানোর বাজেট বলে চিহ্নিত করলেন ইন্ডিয়া জোটের আর এক প্রধান নেতা কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। যদিও রাজ্যসভায় দাঁড়িয়ে এই অভিযোগ একেবারেই অস্বীকার করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। জানান, প্রতিটা বাজেটে দেশের সমস্ত রাজ্যকে সুযোগ দেওয়া সম্ভব হয় না। পরে তিনি বলেন, মোদী সরকারের মন্ত্রিসভায় মহারাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বন্দর প্রকল্প পাশ করেছে কেন্দ্র, কিন্তু এদিনের বাজেটে মহারাষ্ট্রের নাম আলাদা করে উল্লিখিত হয়নি। তার মানে কি মহারাষ্ট্র বঞ্চিত হলো? আসলে এসব করে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করছে বিরোধীরা। বাজেটে কোনো রাজ্যকে বঞ্চিত করা হয়নি, বিরোধীদের জবাব নির্মলার। এদিন সংসদের বাইরে বাজেট সংক্রান্ত প্রতিবাদে উপস্থিত ছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী সহ সমাজবাদী পার্টির অখিলেশ যাদব সহ ডিএমকে ও বাম সাংসদরা।
এছাড়াও বাংলা তৃণমূল কংগ্রেসের তরফে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দোলা সেন, মহুয়া মৈত্র এই বাংলার সাংসদদের হাতে বাংলা আবারও নিজের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত প্লাকার্ড হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। শুভেন্দু অধিকারীর গড়ে বিরাট জয় তৃণমূল কংগ্রেসের। লোকসভা নির্বাচন মিটে গিয়েছে দু মাস হলো, তার মধ্যেই শুভেন্দু অধিকারীর গড়ে বড় জয় পেল তৃণমূল কংগ্রেস। এখানের সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। যদিও বিরোধীদের দাবি কোনো বিধি জারি করা হয়নি। এদিন এই ফলাফল প্রকাশ্যে আসে, তাতেই চাপে পড়ে যায় বিরোধী দলগুলি। মঙ্গলবার দিন Kabiguru wholesale consumers cooperative society লিমিটেডের প্রতিনিধিদের নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার দিন ছিল। আর এই সমবায়ের মোট আসন সংখ্যা আটটি। এই আটটি আসনে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা মনোনয়ন জমা দেয়, কিন্তু দেখা গেল সময় শেষ হলেও আর কোনো দলের পক্ষ থেকে মনোনয়ন জমা দেওয়া হয়নি। আর এই জয়ের কারণ প্রার্থী দিতে পারেনি বিজেপি বা অন্য দলগুলি। সুতরাং ময়দান ছিল ফাঁকা, আর সেই ফাঁকা মাঠেই খেলল তৃণমূল কংগ্রেস। আর সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের তিনটি মহকুমা যথা তমলুক, হলদিয়া এবং ঘাটাল মিলিয়ে Kabiguru wholesale consumers cooperative society লিমিটেডের প্রতিনিধিদের নির্বাচন ছিল। বিরোধীদের আর কেউ মনোনয়ন জমা না দেওয়ায় তৃণমূল কংগ্রেসের আটজন প্রার্থী বিষ্ণুপদ সামন্ত, মৃণাল কান্তি দাস, চন্দন পাণ্ডা, অভিরাম জানা, অশ্বিনী জানা, দেবশঙ্কর দাস, সুজিত রায় ও মহাদেব বাগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যান। অন্যদিকে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরের দুটি আসন তমলুক এবং কাঁথি জেতে বিজেপি, কিন্তু তারপর থেকে বিজেপি সাংসদদের আর টিকি দেখা যায়নি। অথচ লোকসভায় বাদল অধিবেশন চলাকালীন তৃণমূল কংগ্রেস সাংসদরা ফাঁক ফেলে নিজেদের কেন্দ্রে ঘুরে যাচ্ছেন আর মানুষের সঙ্গে কথা বলে অভাব অভিযোগ শুনছেন। এটাই প্রভাব ফেলেছে। আর আগেও পূর্ব মেদিনীপুর জেলায় নানা সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ পায় তৃণমূল কংগ্রেস। সম্প্রতি মহিষাদল ব্লকের রমণী মোহন মাইতি গ্রাম পঞ্চায়েতের টাঠারিবার কৃষি সমবায় সমিতি নির্বাচনে জয় পায় তৃণমূল কংগ্রেস। কোলাঘাটের জকুরকুল সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনেও জয়ী হন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। এদিকে এই সমবায়ে দু হাজার সতেরো সালেও নির্বাচন হয়েছিল, দু হাজার বাইশ সালে তার মেয়াদ শেষ হয়, তারপর নতুন করে আর নির্বাচন হয়নি। সমবায় পরিচালনার জন্য তাই একজন প্রশাসক নিযুক্ত ছিলেন। দু হাজার চব্বিশ সালে আবার নির্বাচনের তোড়জোড় শুরু হয়। মঙ্গলবার এই সমবায় নির্বাচনের জন্য মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন নির্ধারিত ছিল, তবে শেষ পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। বিধানসভায় চিটিংবাজ কটাক্ষ শুভেন্দুকে, বিধায়কের বিরুদ্ধে নিগ্রহের অভিযোগ বিরোধী দলনেতার।
লোকসভার অলিন্দে শারীরিক নিগ্রহের অভিযোগ, অভিযোগকারী স্বয়ং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পূর্বস্থলীয় তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ নন্দীগ্রামের বিধায়কের। বিরোধী দলনেতার দাবি, বিধানসভার অলিন্দে তার সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় পূর্বস্থলীর বিধায়কের। সেই সময় তাকে শারীরিক নিগ্রহ করেন বিধায়ক বলে তার অভিযোগ। শুভেন্দুর দাবি, বিধানসভার ভিতরে ও বাইরে নিগ্রহ করা হয়েছে তাকে। বিরোধী দলনেতা বলেন, আমি বিধানসভায় আক্রান্ত হয়েছে, কোনো বিজেপি বিধায়ক আক্রান্ত হলে তার দায় কার? তার দায় স্পিকারের। এদিনের ঘটনাকে কেন্দ্র করে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কেও চিঠি পাঠিয়েছেন শুভেন্দু। চিঠিতে তার অভিযোগ, পূর্বস্থলীর বিধায়ক তপন চট্টোপাধ্যায় তাকে শারীরিক নিগ্রহ করেছেন, কিছু কুকথাও বিধায়ক ব্যবহার করেছেন বলে অভিযোগ জানিয়েছেন তিনি। বিধানসভার অভ্যন্তরে বিরোধী বিধায়কদের নিরাপত্তা নিয়েও ওই চিঠিতে প্রশ্ন তুলেছেন শুভেন্দু। প্রসঙ্গত, এদিন বিধানসভায় বাংলায় নারী নির্যাতন নিয়ে আলোচনার দাবি জানিয়েছে বিজেপির পরিষদীয় দল, কিন্তু স্পিকার তা মঞ্জুর করেননি। তাতে ওয়াকআউট করেন বিজেপির বিধায়করা। শুভেন্দুর দাবি, সেই সময় তাকে নিগ্রহ করেন পূর্বস্থলীর বিধায়ক। সূত্রের খবর, পূর্বস্থলীতে গিয়ে বিধায়ককে আক্রমণ করেছিলেন শুভেন্দু অধিকারী। তার মেয়ের মাধ্যমিক পরীক্ষায় নম্বরের প্রসঙ্গ টেনে সরকারি চাকরি কিসের ভিত্তিতে পেলেন তা নিয়ে প্রশ্ন তোলেন শুভেন্দু। সেই নিয়েই এদিন বিধানসভায় শুভেন্দুকে প্রশ্ন করেন তপন। তারপরেই শুরু হয় বচসা। এই প্রসঙ্গে তৃণমূল বিধায়ক জানিয়েছেন, শুভেন্দু কেন ওই কথাগুলি বলেছিলেন তা তিনি জানতে চান। তিনি এই নিয়ে থানায় ও বিধানসভার স্পিকারের কাছেও অভিযোগ জানিয়েছেন বলে দাবি তৃণমূল বিধায়কের। তপন চট্টোপাধ্যায় শুভেন্দুকে শারীরিক নিগ্রহের অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছেন, আরও তো অনেক লোক ছিল, আমি তার গায়ে হাত দিয়েছি এমন কোনো ছবি আছে নাকি? আমি শুধু তাকে মিথ্যাবাদী বলেছি, তাই এত রাগর। দুজনের বচসার ভিডিও পোস্ট করেছেন বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ।